Very better নাকি মাচ বেটার? এই জায়গাটা দেখে আপনাদের মনে হতে পারে ভাই এটা কি কোনো প্রবলেম হলো? আমরা তো সবাই জানি যে বেটারের আগে ভেরি আসলে এটা মিলে না। কি মিলে? মিলে হলো মাচ বেটার, তাই না? কিন্তু আপনি কি জানেন এই যে মাচ বেটার আপনি এখানে মিলাইলেন, এইটা দিয়ে আপনি পরীক্ষার কত গুরুত্বপূর্ণ কনফিউশন দূর করতে পারবেন? আপনি হয়তো এটা মুখস্থ করেছেন যে মাচ বেটার এটা ভালো মিলে আমি দিয়ে ফেললাম, কিন্তু আপনি জানেন ভেরি এবং মাচের এই ধরনের ব্যবহারের সুন্দর একটা বৈশিষ্ট্য আছে। চলেন আমরা সেই বৈশিষ্ট্যটা একটু দেখি। সেই বৈশিষ্ট্যটা যদি আমরা দেখতে পারি তাহলে আমরা শুধু এই মাচ বেটারের মতো না ভাই, আর অনেক প্রশ্ন আমরা কিন্তু কি করতে পারবো বলেন, সলভ করতে পারবো, অনেক কনফিউশন আমরা দূর করতে পারবো। চলেন দেখি এই প্রশ্নগুলো আসলে আমাদের কনফিউজড করে কিনা। আচ্ছা, আমাদের এখানে প্রথমেই আপনি যেটা দেখবেন সেটা ভেরি এবং মাচের একটা পার্থক্য। দেখেন ভেরির ক্ষেত্রে বলা হচ্ছে ভেরি কি করে, ভেরি কি করে। আচ্ছা দেখেন ভেরি হলো বলছে এইটার পরে ভেরির পরে আপনি D1 মানে পজিটিভ ডিগ্রি ব্যবহার করবেন। আমরা ডিগ্রির তিনটা ফর্ম জানি না, positive degree, comparative degree, superlative degree. তো আপনি এই ভেরিয়ের পরে D1 বা পজিটিভ ডিগ্রি আপনাকে ব্যবহার করতে হবে। আপনি একটু আগে দেখছিলেন না ভেরি বেটার হয় নাই, কেন হয় নাই? কারণ বেটার এটা তো আনকাউন্ট, এটা তো আপনার D2, তার মানে হলো এটা কম্পারেটিভ ডিগ্রি। তাহলে এটা যদি কম্পারেটিভ ডিগ্রি হয় তাহলে তার আগে ভেরি বসবে না, কারণ ভেরি কাকে যোগ করতে পারে? পজিটিভ ডিগ্রিকে যোগ করতে পারে, পজিটিভ ফর্মকে যোগ করতে পারে। আচ্ছা এরপর দেখেন মাচ এরপরে কি বসে? মাচ এরপরে আপনি বসাবেন হলো D2, তার মানে কম্পারেটিভ ডিগ্রি আপনি এখানে ব্যবহার করতে পারবেন। বেটার কি কম্পারেটিভ না? এই জন্য কিন্তু আমরা মাচ বেটার ব্যবহার করেছিলাম। চলেন এবার আমরা কিছু উদাহরণ দেখে আসি। I think she is getting dash beautiful. I think she is getting dash beautiful. আমার মনে হয় সে আস্তে আস্তে বেশি সুন্দর হচ্ছে। এইটাকে আমি ভেরি দিয়ে বলবো নাকি আমি এটা মাচ দিয়ে বলবো? দেখেন আপনি শূন্যস্থানের পরে কি আছে? আপনি শূন্যস্থানে পরে আছে বিউটিফুল, এটা কি বলেন? এটা D1, degree 1, positive degree. তো পজিটিভ ডিগ্রি যদি হয় তাহলে কি আপনি মাচ ব্যবহার করতে পারবেন না? আপনি ব্যবহার করতে পারবেন ভেরি। এই জন্য দেখেন এখানে আনসারটা হবে very beautiful. I think she is getting very beautiful. আপনি এখানে যদি মাচ বিউটিফুল বলেন যতই সুন্দর শোনাক হবে না। দ্বিতীয় উদাহরণ, I think she is getting dash more beautiful. একই রকমের বাক্য মনে হয় তাই না? অথচ এখানে ভিন্ন একটা শব্দ বলবে। কেন? এই যে দেখেন মোর বিউটিফুল হলো আমার D2, তার মানে কম্পারেটিভ ডিগ্রি। আর আমরা জানি কম্পারেটিভ ডিগ্রির আগে ভেরি আর মাচের মধ্যে কোনটা বসে? মাচ বসে। তাহলে আমার এখানে কিন্তু হবে মাচ মোর বিউটিফুল। এটা কিন্তু অনেকেই জানে না যে মাচ মোর বসানো যায়। কখন বসে? ওই যে মাচের পরে কম্পারেটিভ ডিগ্রি হিসেবে বসে। ওকে, এরপরে দেখেন Ratul looks much dash smart দিয়ে আপনাকে পূরণ করতে বলছে। এখন আপনি এটা কিন্তু অন্যরকম প্রশ্ন, আপনি মাচ ব্যবহার করে ফেলছেন, এখন আপনি কি দিবেন? আপনি স্মার্ট দিবেন, স্মার্টার দিবেন, স্মার্টেস্ট দিবেন। আপনাকে এই সূত্রটা বলে দিবে মাচ এর পরে কম্পারেটিভ ডিগ্রি ব্যবহার করতে হয়। তার মানে রাতুল লুকস মাচ স্মার্ট হবে না, হবে না, কি হবে? Ratul looks much smarter. আপনাকে এখানে কম্পারেটিভ ডিগ্রি ব্যবহার করতে হবে, কম্পারেটিভ ডিগ্রি।
এরপরে দেখেন Rifat seems very dash, Rifat seems very dash. আপনি মনে করলেন ভাই আমি তাহলে স্ট্রঙ্গার দিয়ে দিই, Rifat seems very stronger, না দেয়া যাবে না। কেন দেয়া যাবে না? কারণ আপনার এখানে কি আছে? ভেরি আছে। ভেরি এর পরে আপনি কি দিতে পারবেন? আপনি কম্পারেটিভ ফর্ম দিতে পারবেন না, আপনি পজিটিভ ফর্ম দিবেন। তার মানে আমার এখানে স্ট্রংই আপনাকে দিতে হবে, স্ট্রঙ্গার দিতে পারবেন না। Rifat seems very strong. আচ্ছা, আশা করি এরপরে আমাদের ভেরি এবং মাচের এই ধরনের ব্যবহার নিয়ে আমাদের কোনো কনফিউশন ইনশাল্লাহ হবে না। আমরা যদি শূন্যস্থানের পরে পজিটিভ ডিগ্রি দেখি তাহলে ভেরি বসাবো, আর যদি আমরা কম্পারেটিভ ডিগ্রি দেখি তাহলে মাচ বসাবো, যখন ভেরি আর মাচের মধ্যে আমার কনফিউশন তৈরি হবে। ঠিক আছে, ওকে, তাহলে আমরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভবিষ্যতে কোন ধরনের ভিডিও চান সেটা আমাকে একটু জানাতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তাহলে দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।